আসসালামু আলাইকুম। প্রথম দিন আমি ভিডিও করলেও পরবর্তী চার দিন ভিডিও করি নাই, ভাবলাম রেসপন্স পাবো কিনা। যেহেতু আপনাদের অনেক সাড়া পেয়েছি, তাই আমি আমার বিসিএস চ্যালেঞ্জের পঞ্চমতম দিনে আপনাদের সামনে আবার হাজির হয়েছি আমার স্টাডি ব্লগ নিয়ে। আজ উঠতে দেরি হয়, সাড়ে পাঁচটার দিকে আমি একবারে ফ্রেশ হয়ে পড়তে বসলাম। আজকে জব সলিউশন এর একটি মডেল শেষ করতেছি, ব্যাখ্যা সহ পড়তেছি বলে অনেক সময় লাগতেছে একটি মডেল শেষ করতে। যদিও আমি ইংলিশ পড়তেছি না, গণিত পড়তেছি না এই মডেল মডেল থেকে, শুধু বাংলা সাইড এবং জিকে সাইড পড়তেছি। অতঃপর ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত পড়ে সাতটার দিকে প্রাইভেটে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো সেখানে প্রাইভেট পড়ে আবার পুনরায় পড়া শুরু করব, কিন্তু মাঠে একটি জরুরি কাজ থাকায় হঠাৎ মাঠে যেতে হলো প্রাইভেট থেকে এসেই। তো মাঠে ছোট্ট কাজ করে পুনরায় বাসায় এসে আবার সকালের খাবারটা খেয়ে নিলাম। আগে প্রচুর মাঠে যেতাম, কিন্তু এখন মাঠে যাই না, যেহেতু আবার পড়ালেখা শুরু করতেছি। তো খাবার দাবার শেষ করে আবার পুনরায় জব সলিউশনের বাকিটুকু পড়ার চেষ্টা করতেছি। এরপর একটি মডেল যখন শেষ হয়ে গেল, আমি প্রাণীবিজ্ঞান যে শিটটা আছে আমার কাছে, সেই শিটের কিছুটা অংশ পড়ার চেষ্টা করলাম, কারণ আমার তো সময় বেশিক্ষণ পাবো না, কারণ এগারোটা থেকে স্কুলে আবার যেতে হবে। ব্যাখ্যা সহ পড়লে অনেক সময় লাগে, যার কারণে আমার একটি মডেল শেষ করতে প্রায় দুই ঘন্টা লাগতেছে। যদিও সেখানে আমি ইংরেজি, গণিত, বিজ্ঞান, ভূগোল এগুলো পড়তেছি না। ইংলিশের জন্য আমি আলাদাভাবে আপনার অনলাইন ক্লাস করি, পাশাপাশি নিট বইটাও ক্লাস করি এবং নিট বইটি সেটাও থেকে কিছু জানার চেষ্টা করি। এছাড়া ম্যাথের জন্য আমি ক্লাস করি এবং পাশাপাশি বেসিক ম্যাথ এটাও শেষ করি। ম্যাথ মোটামুটি ভালোই পারি আমি, ইংলিশে আমি খুবই দুর্বল, এটা মানতে হবে। অতঃপর এগারোটার দিকে আমি টোটালি ফ্রেশ হয়ে স্কুলের দিকে রওনা দিলাম। স্কুল যেহেতু তিনটা পর্যন্ত এখন চলতেছে পরীক্ষা থাকায়, তাই আমি কিছুটা সময় বেশি পাইতেছি পড়ার জন্য। তো স্কুল থেকে আবার আমি ফিরে দুপুরে খাবার তিনটার সময় খাইতেছি, কারণ টিফিনে বাসায় আসি নাই, স্বল্প সময়ের জন্য হয়তো খেতে পারবো না বা যেতে পারবো না ঠিক সময়ে। অতঃপর দুপুরের লাঞ্চ শেষ করে পুনরায় বেসিক ম্যাথ নিয়ে আমি পড়তে পড়তে বসলাম। আর বেসিক ম্যাথের মোটামুটি দশটা আট দশটি পেজ আমি শেষ করি, এরকম একটা প্ল্যান নিয়ে বসি। আমি ম্যাথ মোটামুটি ভালোই আমার হয়, আমার আয়ত্তে আছে, আমি যে কোনোভাবে অঙ্কটা করতে পারবো, এতটুকু কনফিডেন্স আছে। তবে ঘাটতিও আছে আমার, পুরোপুরি ভালো পারি এটা বলবো না আমি। অতঃপর বেসিক ম্যাথ পড়তে পড়তে আসরের আজান হওয়াতে আসরের নামাজটা পড়লাম। আসরের নামাজ পড়ার পরেই আবার পুনরায় পড়তে বসলাম ঠিক সন্ধ্যার আজান পর্যন্ত। তো সন্ধ্যার নামাজ মসজিদে শেষ করে একটু বাজারে গিয়েছিলাম জরুরি কাজে।
বাজার থেকে এসে খাইয়ে দিয়ে এবার সাতটা তিরিশে আবার পড়তে বসলাম। তবে এখন আমি আমার ল্যাপটপে ক্লাস করতেছি। রফিক স্যার ইংলিশের ক্লাস নেয় দারুণ, বেসিক থেকে শুরু করে। যেহেতু আমার বেসিকই নর্মাল, সেহেতু আমি হাই অ্যাডভান্স লেভেলের ইংলিশ করতে পারবো না এখন। তাই এখন নিট বইটি শেষ করে তখন দশটা থেকে আমি ঘুমাতে গেলাম।